গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার ২১টি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে লেখা ইট দ্য ফ্রগ, লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আবদুল লতিফ। সপ্তম অধ্যায়, ল অব ফোর্সড এফিসিয়েন্সি মেনে চলুন। কমার বলেছেন, পূর্ণ মনোযোগ অকৃত্রিম ও ভেজালমুক্ত আকারে একটি একক নির্জন বিষয়ে মনোযোগকে ফোকাস করার ক্ষমতা বোঝায়। ফোর্সড এফিসিয়েন্সি বিধি মোতাবেক সবকিছু করার জন্য কখনো পর্যাপ্ত সময় না পাওয়া গেলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করার জন্য সব সময়েই পর্যাপ্ত সময় পাওয়া যায়। অন্যভাবে বলা যায়, আপনি পুকুরের প্রত্যেকটি ব্যাঙাচি ও ব্যাঙ খেয়ে ফেলতে পারবেন না, কিন্তু আপনি সবচেয়ে বড় এবং কুৎসিতটি খেতে পারবেন। কমপক্ষে এর জন্য যথেষ্ট সময় পাবেন। যখন আপনার সময় শেষ হয়ে যাবে এবং কোনো গুরুত্বপূর্ণ কাজ না করতে পারার পরিণাম হবে ভয়াবহ, প্রায় একেবারে শেষ মুহূর্তেও আপনি কাজটি শেষ করার জন্য সময় খুঁজতে থাকবেন। আপনি আগেভাগে শুরু করবেন, শেষ পর্যন্ত টিকে থাকবেন। টাইম লিমিটে শেষ করতে না পারার ঋণাত্মক পরিণাম মোকাবিলা করার চেয়ে কাজটি শেষ করার জন্য আপনি ড্রাইভ দিতে থাকবেন। বিধি, আপনার যেসব কাজ করতে হবে তারা এগুলো করার জন্য কখনো পর্যাপ্ত সময় পাবে না। বাস্তবতা হলো, অ্যাভারেজ লোকেরা আজকাল তাদের সামর্থ্যের ১১০ থেকে ১৩০% পর্যন্ত বেশি সময় ধরে কাজ করে যাচ্ছে এবং কাজ ও দায়িত্ব স্তূপাকারে জমা হচ্ছে। আমাদের সবার পড়ার জন্য অনেক বিষয় জমা হচ্ছে। একটি গবেষণায় দেখা গেছে, অ্যাভারেজ একজন নির্বাহীর ৩০০-৪০০ ঘন্টার পড়াশোনা ও প্রজেক্ট নিয়ে কাজ বাড়িতে ও অফিসে জমা পড়ে থাকে। এটার মানে হলো আপনি কখনো সব ধরতে পারবেন না। আপনার মাথা থেকে সব ধরার চিন্তা বের করে দিন। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব সম্পাদনে টপ পজিশনে থাকার আশা সবাই করতে পারেন, বাকিগুলোকে শুধু অপেক্ষা করতে হবে। অনেকে বলে থাকে তারা ডেডলাইনের প্রেসারে থেকে ভালো কাজ করেন। দুর্ভাগ্যজনকভাবে দীর্ঘদিনের গবেষণায় তার কদাচিৎ সত্যতা পাওয়া গেছে। প্রায়ই নিজেদের গড়িমসি ও বিলম্ব করা থেকে সৃষ্ট ডেডলাইনের প্রেসারে থেকে মানুষ অনেক বেশি চাপে ভুগেছে, বেশি বেশি ভুল করেছে এবং অনেক কাজই পুনরায় করতে হচ্ছে। প্রায়ই দেখা গেছে কঠিন ডেডলাইন মেনে চলতে গিয়ে যেসব কাজ হয়েছে তাতে ত্রুটি ধরা পড়েছে এবং অত্যাধিক ব্যয় হওয়াতে দীর্ঘমেয়াদে প্রচুর আর্থিক লোকসানের সম্মুখীন হতে হয়েছে। মাঝে মাঝে দেখা যায় যখন শেষ মুহূর্তে মানুষ কোনো কাজ সম্পাদনের জন্য দৌড়াতে থাকে, তখন সময় অনেক বেশি লেগে যায় এবং তারপর কাজটা আবারও করতে হয়। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি সময় মতো সম্পন্ন করতে নিজেকে ফোকাসড রাখতে এবং তিনটি প্রশ্ন সব সময় করতে পারেন। প্রথমটি হলো, কোনটি আপনার সবচেয়ে বেশি ভ্যালু যোগ করা কাজ? অন্যভাবে বলতে গেলে আপনার সংগঠনে, পরিবারে বা সাধারণভাবে নিজের জীবনে সর্বোচ্চ অবদান রাখতে সবচেয়ে বড় কোন ব্যাংকটি খেতে হবে? এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যা আপনি নিজেকে করতে পারেন এবং উত্তর খুঁজে নিন। আপনার সবচেয়ে বড় ভ্যালু যোগ করার কাজ কোনটি? প্রথমে নিজেই চিন্তা করে দেখুন, তারপর নিজের বসকে জিজ্ঞেস করুন, নিজের সহকর্মী ও অধস্তনদের জিজ্ঞেস করুন, নিজের বন্ধু ও পরিবারের সদস্যদের জিজ্ঞেস করুন। ক্যামেরার লেন্স ফোকাস করার মতোই কোনো কাজ শুরু করার আগে আপনাকে নিজের উচ্চ ভ্যালুযুক্ত কাজ সম্পর্কে ক্রিস্টালের মতো স্বচ্ছ ধারণা নিতে হবে। দ্বিতীয় যে প্রশ্ন আপনি সব সময় করতে পারেন তা হল, আমি এবং একমাত্র আমি কোন কাজটি করতে পারি? যদি ভালোভাবে করতে পারি তবে তা কি সত্যিকারের কোনো পার্থক্য তৈরি করতে পারবে? প্রশ্নটি এসেছিল ম্যানেজমেন্ট গুরু পিটার এফ ড্রাকারের কাছ থেকে। ব্যক্তিগত ফলপ্রসূ অর্জনে এটি সব প্রশ্নের মধ্যে উত্তম প্রশ্নের একটি। আপনি এবং একমাত্র আপনি কোন কাজটি করতে পারেন, যদি ভালোভাবে করতে পারেন তবে তাকে সত্যি কোনো পার্থক্য তৈরি করতে পারবে? এটি বোঝায় যে একমাত্র আপনিই তা করতে পারেন। যদি আপনি তা না করেন তবে অন্য কেউ তা করবে না। কিন্তু যদি আপনি তা করেন এবং ভালোভাবেই করেন তাহলে এটি আপনার জীবনে ও ক্যারিয়ারে একটি সত্যিকারের পার্থক্য তৈরি করে দেবে। এটি কি আপনার কাজে আপনার ব্যাংক কোনটি? টাইম ম্যানেজমেন্টের প্রধান প্রশ্ন এটি। গড়িমসি দূর করতে এবং সবচেয়ে বেশি প্রোডাক্টিভ ব্যক্তি হওয়ার চাবিকাঠি হল নিজেকে এ প্রশ্নটি জিজ্ঞেস করা। প্রতিদিনের প্রতি ঘন্টায় প্রশ্নটির একটি উত্তর পেতে হবে। আপনার কাজই হল বারবার নিজেকে এই প্রশ্ন করা এবং সব সময়েই প্রশ্নটির উত্তরের সঙ্গে কাজ করে যেতে হবে। উত্তর যাই হোক, প্রথম কাজটি প্রথমেই করুন এবং দ্বিতীয়টি মোটেই করতে যাবেন না। গেথে যেমন বলেছেন, যে বিষয়টি বারবার ঘটে সেটি কখনোই যা কম ঘটে তার কৃপায় ঘটে না। আপনার উত্তরটি যত ঠিক হবে, স্বচ্ছভাবে প্রায়োরিটি নির্ধারণ করে গড়িমসিকে অতিক্রম করা এবং সময়ের সবচেয়ে ভালো ব্যবহার নিশ্চিত করা, কাজটি শুরু করা আপনার জন্য তত সহজ হয়ে যাবে। ইট দ্য ফ্রগ. সফলতার জন্য আপনার সবচেয়ে বড় চিন্তার হাতিয়ার হল প্রায়োরিটি পাওয়া একটি কাজের সঙ্গে অন্যটির পার্থক্য করার ক্ষমতা। প্রতিদিন কয়েক মিনিট নিন এবং নিরিবিলি এক জায়গায় বসুন। এই সময়ে রিল্যাক্স করুন এবং কোনো চাপ বা প্রেশার না নিয়ে আপনার কাজ ও কর্মকাণ্ড নিয়ে চিন্তা করতে থাকুন। প্রায় সব ক্ষেত্রেই এই নির্জনতার সময়ে আপনি চমৎকার সব দৃষ্টিভঙ্গি ও আইডিয়া পেতে পারেন, যেগুলো ব্যবহার করলে অনেক সময় বেঁচে যাবে। প্রায়ই আপনি এমন কিছু সাফল্য পেয়ে থাকবেন যা আপনার জীবনের ও কাজের গতিপথ বদলে দিতে পারে।